তুই ছাড়তে বলছিস, তুই আবার টেনে টেনে ধরতে বলছিস। আমরা তো জানি তুই তোর ছেলের কথা মনে করতে চাস না, তুই তোর ছেলেকে নিবি না ওই রকম কঠিন পরিস্থিতির মধ্যে। আজকে কি বলছিস? কেন আমি ছেলেকে আনিনি? যারা বোঝার বুঝেছে আর যারা বোঝার তাদের আমি উত্তর দিতে বসবো না। কারা বুঝলো আর কারা বুঝলো না সেটাই তো তুই বুঝলি না। তুই আজকে কি বলতে বসেছিস? 1 বছর হতে চললো তোর, আজকে 1 বছরের মাথায় এসে মনে করছিস ছেলের কথা। ভুল করেও তোর পরিবারের মানে তোর বাপের বাড়ির কারোর মুখ দিয়ে ছেলের নাম গন্ধ আমরা পাইনি। আজকে জোর করে তোর মুখ দিয়ে বলানো হয়েছে, যেই ছেলের কথা বলেছে, বিশেষ করে দালাল যখন গাঁতন খেয়েছে তখন তোকে প্রশ্ন করেছে, কিরে এত ঘুরে ফিরে বেড়াচ্ছিস, ছেলেটার কথা তো বলিস না। তখন তোর গোসা হয়ে গেছে। এমনি এমনি তো আর ওকে ছাটিসনি, ও অনেক কাটা গায়ে তোকে নুনও দিয়েছে। যাকে আমাদের কথা বলি, তোর মনে হচ্ছে না, ইস বোঝেনি মানুষ। আচ্ছা আসলে তুই বুঝিয়েছিস, মানুষের দুর্ভাগ্য, মানুষের অক্ষমতা বুঝতে পারেনি। তুই বেরিয়ে এসে কমিউনিটি পোস্টের মাধ্যমে তোর চরিত্রের দাগ লাগুচু, মানে চরিত্রটা বিক্রি তুই কার সাথে করেছিস, বিকিকিনি, তার নামটা তোর কমিউনিটিতে দিতে হয়েছে, তার বিষয় বক্তব্য কমিউনিটির মাধ্যমে বলতে হয়েছে। কিন্তু ছেলের কথা যে আমি এসছি মানেই তোমরা কিন্তু আমার ছেলেকে আমার থেকে আলাদা ভেবো না, আমি কিন্তু দিবা নিশি ছেলে ছেলে করতে করতে রোগা হয়ে গেছি, ছেলেকে ওরা নিতে দেয়নি, এটা কিন্তু কোনোদিনও ভুল করে বলেনি। বন্ধুরা খেয়াল করবেন, কোনোদিনও এটা বলার সাহস পায়নি যে আমি আনতে চেয়েছি ছেলেকে ওরা দেয়নি, এটাও বলতে পারবে না, কারণ সমস্ত ভিডিও করা আছে। সন্দীপ বোকা, তেমনি কিছু চালাকির কাজও করে রেখেছে, বুদ্ধিমানের কাজ। ওর অনেক রূপ, আসল রূপ, ও তো মুখোশ পরে ঘুরে বেড়ায়, ও তো গিরগিটির মতন রং বদলায়, আপনারা বুঝতেই পারবেন না যে ও কতটা মানে নৃশংস, কতটা একটা অমানবিকতার পরিচয় দিয়েছে ওর শ্বশুরবাড়িতে থাকাকালীন। জানি না কবে সন্দীপ দেখাবে, দেখার সৌভাগ্য হয়েছে আমার, যার জন্য আমি বলছি যেটা বলছি। আজকে আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন, সাথে করে আসার সময় নার্সারি থেকে দুটো চায়না টগর এনেছে, যেটা ওই সন্দীপদের বাড়ির ঢোকার মুখে দুপাশে দুটো রয়েছে। সেই কে কাকে নকল করে বুঝতে পারছি না। জলন্দীপ বুড়ি একটু বলিস, জানি তো জ্বালা পোড়া, সবসময় নৈতিক জয় তোরা আশা করেও তোরা হেরে যাচ্ছিস, এটা স্বাভাবিক। সাপোর্ট করেছিস যাকে, যার হয়ে ভিডিও করছিস, সেই তো একটা জল জ্যান্ত অসত্যবাদী, একটা চরিত্রহীনা কুলাঙ্গার, তাহলে তাকে সাপোর্ট করে এগিয়ে চলা তো যায় না।
যায় কি? মানুষে কি গ্রহণ করে? করে না। তা আজকে তাকে বলতে হচ্ছে যে 17ই আগস্ট একটা বছর সত্যি না কি করেছিলি যার জন্যে তোর বেরিয়ে আসতে হয়েছে? একটু বলিস তো। সন্দীপের কথা আমরা বিশ্বাস করি না। সন্দীপ বলে প্রচুর নাকি ছেক চ্যাট করেছিস, এই সুযোগটা কেন পেয়েছিস, সুযোগটা কেন দিয়েছিস, কেনই বা এটা চালিয়ে গেছিস? আর এটা ধরা খেয়েছে বলে আজকে তোকে শ্বশুরবাড়িতে দেখা যাচ্ছে না। মানে তুইও নিজের কর্মে লজ্জিত, তুই নিজের কর্মে লজ্জিত। আজকে অতি কষ্টে তোর ছেলের কথা বলছিস, আবার বলছিস বাদ দাও। কে বলতে বলেছে তোকে? আর কেই বা বাদ দেওয়ার কথা বলতে বলেছে? তোর কমেন্ট বক্সটা দেখেছিস? আমি তো শেষ করবো তোর কমেন্ট বক্সের কমেন্ট পড়ে। এই হচ্ছে অরিজিনাল মানুষ যারা তোকে ঠিক জায়গায় ঠিক কথাটা বলতে পারছে। কিন্তু তোর যারা ভালো চায় না, দেখায় ভালো চায়, তারা কিন্তু তোর ভালো চায় না, তোকে কারেকশান করে না। ছেলে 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 বলে গলা ফাটাচ্ছিস না, গলাও ফাটাচ্ছিস না, তাহলে মানুষ বলতো যে গলাটা অন্তত ফাটাচ্ছিস। তুই বলছিস ছাড়ো, সাইডে সরিয়ে রাখো। আরে আমরা জানি ছেলেকে নিতে তুই চাসনি, ডে ওয়ানেই পারতিস, আর একবার সুযোগ দিল, আর একটা সুযোগ দিল, রিকভারি। বাবা তোর হাঁটা চলা বডি ল্যাঙ্গুয়েজ এরকম করছিস, মানে পুলিশ তোকে বলছে তোমাদের যেতে হবে, আপনাদের যেতে হবে, আপনারা বসা, মানে তুই এমন একটা ভাব দেখাচ্ছিস, মানে তুই পরকিয়া করে সন্দীপের জন্য লজ্জা পেতে হয়, তুই নোংরামো করে বেরিয়ে গেছিস, গ্রামের লোকদের সামনে দিয়ে এরকম করে যাচ্ছিস, তোরা ধন্য মনে কর আমাকে দেখে, পরে আর দেখতে পাবি না। তোর তো ওখানে একটা বলা দরকার ছিল। সন্দীপের হাতের ফোনটা দেখিয়ে বলছিস তোর আয়োকে, কই আয়োকে তো বলছিস না আমার ছেলেকে আমি দেখতে চাই, নেবো কি নেবো না, আইনি পথে যাচ্ছে সেটা অন্য ব্যাপার, ছেলেকে আমি দেখবো, আমার ছেলে, আমার পেট ফেটে জন্ম দেওয়া ছেলে। সেই সুবর্ণ সুযোগগুলো তুমি হাতছাড়া করেছো, হেলায় হারিয়েছো, আজকে কাঁদুনি গাইতে বসেছো, তাও আর কি অন্য জায়গা দিয়ে এসে, মানে বৌদি চান করেছে, মা এই তরকারিটা কি হয়েছে তুমি কিছুই জানো না, কিন্তু বেলা একটার থেকে তুমি ভিডিও আরম্ভ করেছো। এটা তো আমরা কালকে দুয়ে দুয়ে চার হয় বুঝিয়ে দিয়েছি বন্ধুরা। ও যে বাড়িতে ছিল না, ও বেলার থেকে বেলা করে ওর ব্লগ আরম্ভ করবে। ও বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছে, ও কালকে যাওয়ার পথে দুটো নার্সারি থেকে চায়না টগর এনেছে। আপনাদের কখন কিভাবে মনে হচ্ছে আমাকে বলুন। ও আজকে মানে যেই দিন ব্লগটা করেছে সেই দিন ফিরেছে, সেই দিন দুপুরে ফিরে একটা থেকে ব্লগ আরম্ভ করেছে। বোঝাই যাচ্ছে মা মায়ের মতন কাজ করছে, বৌদি বৌদির মতন চান করে বসে আছে। ও দেখালোই ওইখান থেকে, ও দেখাতেই পারলো না বৌদি চান করতে যাওয়া, মায়ের সবজি কোটা দেখাবে কি করে, ও তো ছিল না। আর ওকে দেখে বোঝাই যাচ্ছে যে ও বাইরে থেকে এসছে, মাথায় এক গাদা তেল দিয়ে বাবু তুমি কি বোঝাবার চেষ্টা করতিছ? এতদিন পর সন্দীপ বুঝতে পেরেছে যে তুই অন্য পুরুষের সাথে নষ্টামি করছিস। আর এইটা সন্দীপ যদি ধরতে না পারতো, আজকের দিনও তুই বাতকুলায় থাকতিস, কিন্তু তোর শরীর অন্যের কাছে আর মন অন্যের কাছে থাকতো।
তোর মতন মেয়ে ছেলেদের কারা সাপোর্ট করে জানিস? নোংরা যারা তারা, বলতে বাধ্য হচ্ছি। খারাপ লাগছে যে মানুষকে বোকা বানাচ্ছিস আর কিছু মানুষ বোকা হচ্ছে। আমাদের তো পারছিস না। তোকে দেখেই বোঝা যাচ্ছে তুই ঘুম থেকে উঠেছিস তোর বাড়িতে না অন্য জায়গায়, এবং তোকে দেখেই মনে হচ্ছে এসে বসে তুই ভিডিও করছিস। কতদিন শ্যাকরার ঠুকঠুক আর কামারের এক ঘা, সবাই তোকে ধরে ফেলেছে। আজকে বাচ্চা নিয়ে ন্যাকামি মারছো? বাচ্চার জন্মদিনে দু কলম লেখার ক্ষমতা হয়নি কমিউনিটিতে, কিন্তু এত দুঃখ কষ্ট বাচ্চার প্রতি চেপে রেখে তোর ফোকলার হাত ধরে বেরিয়ে আসাটা তোর কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়েছিস। আর কত লাখ টাকা নিয়েছে, মানে টাকার শোকে তুই কমিউনিটি পোস্ট দিয়েছিস। আর আজকে 17 তারিখ আসার আগেই ছেলে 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 বলে কাঁদুনি গাইছিস, ছেলের নামে পুজো দিচ্ছিস, ছেলের নামে একটা উইশ করিসনি, জন্মদিনে পুজো দিচ্ছিস। হ্যাঁ, তখন তো বোধহয় আইনি পথে ছিল, মানে আইন আদালত বারণ করেছিল ছেলের নাম নিতে, তাই না? বাঙালকে বোঝাও না। হ্যাঁ, তুমি নোংরা নষ্টা মানুষ অলরেডি জেনে গেছে। গাছ দেখিয়ে বোঝানোর চেষ্টা করো না, ওই গাছ তুমি কালকে এনেছো। আর ওই তারকাটা দাদা এরকম করছে, তারকাটা দাদা এই ইশারায় বুঝিয়ে দিল যা ভাবছো তা নয়, বোনটি আমার এখানে ছিল নে। বুঝতে পারছি? বৌদির কোটে বল দিয়ে তিন তাড়াতাড়ি ফ্ল্যাট থেকে চলে এলি। গাছ কিনছিস কেন? গাছগুলো তো ভবের নামে ছেড়ে এসছিস। তোর ওখানে প্রাণ সংশয়, গাছগুলো কি করে বাঁচবে? যার প্রাণ সংশয় সেই যদি গাছকে দেখভাল না করে, আবার দুটো গাছ কিনলি, আবার বলবি না যাই ফ্ল্যাটে থাকি, আমার ফ্ল্যাট তো, আবার নয় বৌদি না মাকে নিয়ে যাবি। বলছি না, তুই যা নকশার উপর ডিজাইন, তুই যা নচিকেতা মারছিস, মানুষ ধরে ফেলছে। এটা তোর দুর্ভাগ্য যে মানুষ এত বুদ্ধি রাখছে। অন্য জায়গায় সেলিব্রেশন করে এসে আরম্ভ করলি বেলা 1টায়, বৌদির স্নান অলরেডি হয়ে গেছে, মায়ের কুটনো কোটাও হয়ে গেছে, যার জন্য তুই বলতে পারলি না এটা কি তরকারি, মাছ ভাজছে, অত বেলায় এসে দেখেছিস বলে তুই দেখাতে পেরেছিস। শোন, মানুষ কিন্তু বোঝে। সন্দীপের বুঝতে দেরি হয়েছে, সন্দীপ বুঝতে পারিনি। 5 বছর যার সাথে আমি সংসার করছিস তাকে কি করে অবিশ্বাস করি, কিন্তু আমি ওয়াইটিতে এসে দেখলাম আর তোদের মতন মেয়ে ছেলেদের দেখলাম যে বিশ্বাসটাকে তোরা কোন কোন দিক থেকে বলাৎকার করিস। জঘন্য জানোয়ার, বাচ্চা নিয়ে পড়েছে। ছাড়, কিষাণুর নাম করিস না, কিষাণু যেখানে আছে সেখানে ভালো আছে, ঠিকভাবে বেড়ে উঠছে, তুই তোকে নিয়ে চিন্তা কর। নকশার উপর ডিজাইন, হ্যাঁ, এসছো অন্য জায়গা দিয়ে আর এমন দেখাচ্ছ। ঘুম থেকে কটা বাজে? 1টা। কখন ঘুম থেকে উঠেছিস দেখাতেও পারিসনি। কেন দেখাতে পারিসনি? ঘুম থেকে ওঠার আধা ঘন্টা পর দেখাতে পারতিস, কিন্তু তোর আরম্ভ করতে হলো বেলা 1টার থেকে। মানুষ বোঝে না তুই কোথায় গেছিলি, কার বার্থডে সেলিব্রেশন করতে গেছিলি, তারপর ছেলে ছেলে করলে ওই মানে কি বলবো আর কিছু বলার নেই। বিড়ালের ছানা বিড়ালের মাকে দেখিয়ে তুই তোর ভিডিওতে মনে করিস আকর্ষিত করবি, কিচ্ছু হবে না। তো নিজের ছেলেকে ছেড়ে এসে বিড়ালের বাচ্চাকে নিয়ে পড়ে থাকলে দুধের স্বাদ তুই ঘোলে মেটাচ্ছিস, মানুষকে মেটানোর স্পর্ধা দেখাস না।
নাটক পেয়েছো, নাটক? ঘুরে টুরে এসে দেখেই বোঝা যাচ্ছে, ঘুম থেকে উঠে ভিডিও দিলেও বোঝা যায়, ঘুম থেকে ওঠার ওই যে কালকে দেনান দেন চলে এসে চোখ ফোলা, তখন তো উল্লাস করেছিস, চোখ ফোলা দেখলি এই জায়গায় 1 মিনিট দিয়ে দিই, কারণ আমি তো থাকবো না, রথ দেখা কলা বেচা দুটোই হবে, মানুষ ভাবে বিশাল লিগাল কাজে বেরিয়েছি, যেটা আমি মানুষকে দেখাতেই পারছি না। কিন্তু আগের যে তোর কথা ইল্লিগালি কাজ হবে, কারণ ওগুলো দেখাতে পেরেছিস, এটা পারলি না। সেই সময় কোন কোর্টে যাচ্ছিস, কোন সাইবার ক্রাইম থানায় যাচ্ছিস, কোন থানায় যাচ্ছিস, প্রত্যেকটা বাইরে থেকে পিকচার দেখিয়েছিস, ভেতরে তুই ভিডিও করতে পারিস নি, এটা উচিত না। কিন্তু কালকে এমন একটা লিগাল জায়গায় গেছিস যেখানে শুধু উল্লাস করেছিস, কেক কেটেছিস, উইন্টু গুলুগুলু করেছিস, গিফট দিয়েছিস, এগুলো কি দেখানো যায়? এগুলো তো ইললিগাল, তাই তুই দেখাতে পারিসনি। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, তুই যাদের গর্ভে জন্মেছিস তাদের কুলুষিত করেছিস, তাদের কিছু যায় আসে না। কাজ যে ওয়াইটির, আহা রে জলন্দির বুড়ি আল্লাহখোর দালাল, তোর জন্যে কাজ যে। আর যাদের কাদার দরকার, এই যে ঢুলনি মাসি মানে তোর মা, আর পেট ভাসুনি মানে তোর বাবা, তারা সেই লেভেলে গিয়ে মানে দিনে বোধহয় 8-10টা করে রিলস করছে। আর তোর হয়ে কাজ যে কে? ওই যে যেগুলো বদা সেইগুলো। আর তুই কিন্তু আনন্দ করছিস, কোনো অ্যাঙ্গেল থেকে তোকে মনে হচ্ছে না যে তুই কষ্টে আছিস, দুঃখে আছিস, তোর প্রাণ সংশয় হচ্ছে, তোর কারণে তোর বৌদি সরু চাকলিরও প্রাণ সংশয় হতে পারে। সমস্ত গুছিয়ে নাটক ফোকলা তোকে শিখিয়ে দিয়েছে, কিন্তু super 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 flop. মানুষ ধরে ফেলে বল, হ্যাঁ সমস্ত ধরে ফেলে। অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে কুকীর্তি, তারপর দেখা যাচ্ছে ফোকলা তোকে ঠেলে ঠেলে নাচতে পাঠাচ্ছে, মানে তোর নাচ দেখবে, নাচনেওয়ালি ফ্যামিলি তো, আর ও ক্যামেরা করছে তোর মোবাইলে, তুই আবার মোবাইলটা দিলি। এগুলো যদি না দেখতাম, আমি সত্যি বলছি ভাবতাম যে আমরাই বোধহয় ওকে এলিগেশন দিচ্ছি, বদনাম দিচ্ছি। ও বেচারা একাই গেছে ঠাম্মির সাথে, ঠাম্মি সবচেয়ে বয়স জ্যেষ্ঠা, সে মিথ্যেবাদী, তাহলে কার কথা তোদের বিশ্বাস করবে লোকে? হ্যাঁ, নষ্টামি দেখাচ্ছ ওয়াইটিতে এসে, জায়গা পেয়েছো নষ্টামি করার, এই জায়গাটা বাড়িতে করো, কেউ দেখতে যাবে না, টুকি দিতে যাবে না, যা দেখাবে তার উপর ভিডিও হবে। আজকে অন্য বাড়ি থেকে এসে তুই ভিডিও শুরু করেছিস, এটা তো কালকেই বলেছি, ও বেলা থেকে ভিডিও শুরু করবে, তুই খণ্ডাতিস পারলি না, কারণ সত্যিই তো আমরা যা বলছি উইথ প্রুফ, একদম খাঁটি ঘিয়ের মতন খাঁটি, তুই খণ্ডাতে পারলি না তো। আজকে ওই চায়না টগরের চারা গাছগুলো এনে বোঝাচ্ছিস গতকাল যেই কাজে গেছিলি সেই কাজে, বা তুই বেরোচ্ছিস সেটা দেখাতিস, আর দেখাতিস না, ঘর থেকে সেজে গুজে বেরোচ্ছিস সেটা দেখাতিস, বা ঘরে ঢুকছিস ওই লিগাল কাজ সেরে সেটা দেখাতিস, পারলি না কেন? বা নার্সারিতে গিয়েও তো ক্যামেরা করতে পারতিস, পারলি না কেন? কারণ ওইটাই হচ্ছে লিগাল কাজ, যেটা তুই দেখাতে পারবি না। মানুষকে বোকা পেয়েছো, বোকা বোকা বোকা। তারপরে তোমাদের যদি মনে হয় এর পাশে কোনো শব্দ টব্দ জুড়বে, জুড়ে নিতে পারো, সম্পূর্ণ স্বাধীনতা দিলাম। যেমন মা তেমনি ঠাম্মি, তেমনি বাপ, তেমনি তার কাটা, আর বৌদিটাও এতগুলো, বাবা কোথায় এসে পড়লাম গো, ও হয়ে গেছে, ও হয়ে গেছে।
বৌদি চান করা দেখাতে পারলি না, চান করে বসে আছে সেটা দেখালি, মানে ওখান দিয়ে স্টার্ট করলি না, আমাকে স্টার্ট করতেই হবে, বেলা হয়ে গেছে। আর ওদিকে ফোকলা ছাড়ছে না, না আর একটু, না না আর একটু, না না আর একটু, না না আর একটু, এই করতে করতে বেলা একটা হয়ে গেছে। ও তো বাইকে করে পৌঁছে দিয়ে গেছে, ওটা নিয়ে কোনো অসুবিধা না। কিন্তু তো দেখানো যেগুলো দরকার ছিল সেগুলো দেখাসনি, কারণ দেখাতে পারবি না তো, গেছিস তো তুই একা। তোর এই লিগাল কাজকর্মে কে গেছিল তোর সাথে? কে গেছিল? আমি শুধু ভাবি, এই ছলনা করে গেছিস 5 বছর সংসার করে, অভিনয় করে গেছিস, হ্যাঁ, তারাই চিনতে পারিনি, আমরা তো কোথাকার নস্যি নস্যি নস্যি। বাচ্চার কথা বলিস না, কেউ বাচ্চার কথা বলতেও অনুরোধ করেনি, কেউ বলতেও বলেনি ছাড়ো, চুপ করে জানা, অতিরঞ্জিত কিছু করার চেষ্টা করিস না, যেমন আছিস তেমনি থাক, তুই সুখে শান্তিতে থাক ল্যাটার সাথে, সবাই বুঝি তোর সাথে তোর যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি, ঠিক আছে? নাটক করার জায়গা পেয়েছো না? ফ্ল্যাটের নিচে সবাই ঘোরাঘুরি করছে, কে মাল তুই? হ্যাঁ, বজ্জাত সব নোংরাগুলো এখানে এসে ওয়াইটিতে এসে জুটেছে। বাচ্চার নাম ওরা পাচ্ছেই না, বাচ্চাই ওকে চিনবে না, বাচ্চা বড় হয়ে গেছে, আরও বড় হবে। মানুষ, তোর ভালোবাসার মানুষরা প্রতিনিয়ত জানতে চাইছে বাচ্চা কি অন the way, বাচ্চা তোমার কাছে আসার এই যে পথটা কতটা সুগম হলো, কতটা দুর্গম হলো, কি করেছো, তুই তো উত্তরই দিতে পারছিস না। এদিকে তোর ফ্ল্যাটের নিচে ঘোরাঘুরি করছে, ঠিক কখন ঘোরাঘুরি করছে? ফোকলার বার্থডের আগে, কারণ তোর আসতে হবে তো। বাবা, তুই তো ওর কাছে বড় গিফট, পরের বউ ভাগিয়ে এনেছে, পরের একটা ছোট্ট দুগ্ধপোষ্য শিশুর মাকে ভাগিয়ে এনেছে। মায়ের তো শরীরের খিদে প্রচুর, মা সন্তানের কথা মনে করেনি, এখন মায়ের সন্তানের কথা খুব বলছে, জানে গাতন আবার খাবে, গাতন অলরেডি তোর কমেন্ট বক্স দেয়, ওইটা থেকেই তো ভিডিও করবো বন্ধুরা, ওইটা তো আমার তুলে ধরার দরকার, কীভাবে ওকে জুতিয়েছে, ঝেঁটিয়েছে, লেথিয়েছে, মুখে ওয়াথু করেছে। মা রিলস করছে, বাবাও রিলস করছে, আর কেঁদে মরছে আরে পাড়াপড়শি লোকগুলো। মানে শুধু নচিকেতা দেখবে তোমরা ওয়াইটিতে, সে নকশার উপর ডিজাইন। মায়ের কোনো সুখ দুঃখ নেবে না, মানে দুঃখ নেই, মেয়ে যে ঘাড়ের উপর উঠেছে না, মেয়ে এখন ফ্ল্যাট নিয়েছে ঠিক আছে, মেয়ে যে মিথ্যাচারিতা করছে, মেয়ে এসে কোথায় যাবে সেটাও জানে, মেয়ে মেয়ের শরীরের খিদে মিটিয়ে নিচ্ছে, শুধু ও ডিভোর্স দেবে না, সন্দীপকেও ইয়ে করবে না, মুক্তি দেবে না, সে হবে রে, সব হবে, দাঁড়া দাঁড়া, সবুরে মেয়া ফলে, যে সয় সেই রয়। তুই বিশাল একটা লিগাল কাজে গেছিস, মানুষকে দেখাতে পারলি না, বেরোচ্ছিস বাড়িতে ওইটা দেখাতিস, আর কিচ্ছু দেখাতে হতো না। লিগাল কাজ কোথায় গিয়ে করছিস সেটা কতটা লিগাল দরকার ছিল না। কে তোর সাথে যাচ্ছে? তুই একাই যাচ্ছিস, তুই এখন একাই, ওই যে লোকনাথ বাবা ধামে গেছিলি না, একা একা গেছিলি তো। মা গো মা, আর পারি নে, চল ঝুটি, বাচ্চা নেবে, বাচ্চা যে মনেই করে না। এর পরিবারের দাদু দিদা বড় ঠাম্মি, মানে ওর ঠাম্মি তো ওর বড় দিদুন, ওই আতখাসি দামড়া মামা, এরা মনেই করে না। কারণ এদের এইভাবেই বলা যে আমি একটু কাঁদুনি গাইবো, চোখে জল আনবো, তোদের দরকার নেই, কারণ ও আনবেও না আর আসবেও না, আমিও আনবো না। মানুষ ধরে ফেলেছে তোকে। তোর ওই লিগাল কাজ, তুই রোজ যা, তোর ওই লিগাল কাজটার জন্যই তুই বেরিয়ে এসেছিস, সেটা মানে জারি রাখ, মানুষকে বোকা বানাস না, মানুষ ধুর না, বুঝছো? বাচ্চা কি নোংরা, কি নোংরা, কি নোংরা, এই নোংরাটাকে এর মা সাজিয়ে গুজিয়ে দিয়েছে, বাবা অভিসারে গিয়ে গিয়ে দিয়ে এসছে। ফ্যামিলি শুদ্ধ নোংরা বন্ধুরা, দেখছেন? মাকে দেখে মনে হচ্ছে, হ্যাঁ মা কি রান্না করেছে বলতেই পারছে না। মা এটা কি গো, ও জানেই না, ছিল না তো কি করে জানবে বাবু? বৌদির চান হয়ে গেছে, দেখাতেই পারিনি সারাদিনে কাজ। একটার থেকে শুরু করেছে, ও যখনই ঢুকেছে তখন থেকে ওর ব্লগ আরম্ভ করেছে। আর বাচ্চা বাচ্চা করছে, বাচ্চা হাতের মোয়া দেখতে চাইলাম, তাও মন থেকে নয়, বাচ্চা ও চাইও নি, দেখতেও চায় না, নামও করতে চায় না। তাহলে ও রিকভারির দিন বাচ্চাকে দেখতে চাইতো। ক্যাথা গুছিয়ে গেছে, ক্যাথা কম্বল, ওর জিনিস আগডুম বাগডুম খাট খুলে নিয়ে গেছে, বাচ্চাকে দেখতে চাইনি। সে বাচ্চার নাম করলে তাকে জুতাতে হয় না। এই জলন্দীপ বুড়ি, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার দামড়ি, জিভ দিয়ে ঠোঁট চাটে, যা জায়গায় জায়গায় চেটে দিয়ে আয় ক্যাথা কুড়ানির। কারণ এখন 4টার সময় ও ঘুরে টুরে এসছে লিগাল কাজ করে। সন্দীপকে নকল করে গাছে ভরিয়ে ফেলবে, এদিকে গাছগুলোর কোনো খবর নেই। এমন একটা সিচুয়েশান, একটা ওয়েদার সৃষ্টি করলো, হঠাৎ করে ওর মনে পড়লো যে বৌদির উপর অ্যাটাক হতে পারে। কি বিশাল মাতব্বর নিজেকে মনে করছিস। বাচ্চা কথা ছাড়ো তো, কে বলেছে ধরো তো, তুই একা একা ওই বাচ্চা বাচ্চা করে ভিউজ কামা, মানুষের মনে সিম্পাথি জড়ো কর, কিন্তু মানুষ বোঝে তোকে তুই কী কারণে এসেছিস। একটার থেকে কেন ব্লগ আরম্ভ করলি? দেখে তো ফ্রেশ লাগছে, এমন না তুই অসুস্থ। চলো বন্ধুরা এইটুকানি, ও এইটুকানি তো অবশ্যই ভিডিওতেও এইটুকানি। এবার চলো ওর কমেন্ট বক্সে কমেন্ট তুলে তো ওকে ঝেঁটাতেই হবে। দেখুন কমেন্টসগুলো কীভাবে করেছে, মানে আমরা শুধু না, ভিউয়ার্সরাও আমাদের থেকেও দক্ষ, বিচক্ষণ, বোঝে ও কি বলছে সেটা সত্যিই না মিথ্যে। এতদিন পর এক বছর হতে ছিল, বাচ্চার কথা ওর খুব মনে পড়ছে, এই জন্য বাচ্চা দুটো ফটো টানিয়ে এসছে। আবার বাপের বাড়িতে পড়ে আছে, এখন আর মনে নেই, আবার গিয়ে আবার দেখবে, বাচ্চার কথা মনে করবে। বাচ্চা মায়ের কথা মনে নেই, কী করে হবে? মা দুধ ছাড়িনি, বাচ্চা ছেড়ে চলে এসছে, সে বাচ্চার কি মনে রাখা দরকার মাকে? আপনারা কি বলেন? কমেন্ট বক্সে ভরিয়ে দিন। চলো কমেন্ট তুলে কথা বলি। ক্যাথার কমেন্ট বক্সের কমেন্টগুলো শুধু শুনুন। আমরা তো 10, 15, খুব জোর হলে 20 মিনিটের ভিডিওর মাধ্যমে আমাদের মনের কথা জানাই। কমেন্ট বক্সটা এমন একটা জায়গা, সেখানে অ্যাট এ টাইম হাজার হাজার মানুষ তাদের মনের কথা ওখানে বলতে পারে, সে পজিটিভলি হোক নেগেটিভলি হোক। কিন্তু আজকে কমেন্ট বক্সটা শুধু দেখুন ক্যাথার, হ্যাঁ, সত্যি। প্রথম, তুমি যদি তোমার শ্বশুরবাড়িতে কষ্টে থাকতে, যেমনটা তুমি বলেছো ব্র্যাকেটের মধ্যে, তাহলে অন্য উপায়ে তুমি তোমার জীবন পরিচালনা করতে পারতে। পরকীয়া কোনো ওয়ে না। নিজের স্বামী থাকতে পরকীয়া করা খুব জঘন্য একটা কাজ, আর এটা শাস্তি অবশ্যই পাওয়া উচিত। ইউটিউবের ইনকামের অহংকারে তুমি তোমার স্বামী সন্তান সংসার রেখে পরকীয়া করে বের হয়ে এসেছো। তোমার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়াটা খুব দরকার, যেন কোনো মেয়ে একটু ঝামেলা হলেই স্বামী সন্তান সংসার রেখে পরকীয়া করে বের হয়ে আসার সাহস না করে। 290 জন সেখানে লাইক করেছে। একদম ঠিক বলেছেন। তখন ওর পরকীয়ার নেশায় কোথায় ছেলে, কোথায় স্বামী, কিছুই চোখে দেখতে পায়নি, শুধু ফোকলাকেই দেখতে পেয়েছে। একদম একদম, মানে এই কমেন্টসের উপরে প্রচুর কমেন্টস, কত জানেন, 20-25টা, যেখানে ওকে বলেছে একদম ঠিক। এটা তো আমরাও বলেছি। তোমরা ব্রাহ্মণ নিয়ম কানুন কিছুই জানো না। উপোস করতে গেলে আগের দিন সংযম করতে হয়, কারণ শরীরের মধ্যে ওইটা কিন্তু তখনও পরিপাক হয়ে মানে হজম হয়ে বর্জ্য পদার্থ রূপে বাইরে বেরিয়ে যায় না, শরীরের মধ্যে থাকে, যারা যেটা মানে, ঠিক আছে। তা এইরকমই বলেছে, তোমরা ব্রাহ্মণ নিয়মকানুন কিছুই জানো না, মাছ খেয়ে কেউ কেউ সোমবার করে। অতই যদি ছেলের জন্য মায়া, ক্যাথা কুড়াতে গিয়েছিলে তখন তো ছেলে আনতে পারতে। মাঝে মাঝে ন্যাকামি করো, তোমার ছেলে খুব ভালো আছে আর ওখানেই থাক, তুমি শুধু খেয়ে বাঁচো, সাথে অহংকার নিয়েও বাঁচো। একজন ওর নাম করে বলছে, তোমার লজ্জা একদম নেই, বোঝাতে আর হবে না, কেমন মা তুমি, সবাই জেনে গেছে, বাজে বকো না। একদম বকতে বসেছে, তার 1 বছর হতে চললো। ছেলের জন্য যে তোমার কত কষ্ট সেটা তো আমরা গত 1 বছর ধরে দেখেছি। এখন হঠাৎ করে ছেলের জন্য পুজো দেওয়ার ঘটা দেখছি। ছেলের জন্মদিনে তো ছেলের জন্য পুজো দিলে না, কদিন বৌদিকে বেঁচে খেলে, এখন আবার ছেলেকে নিয়ে পড়েছো। একেবারে রাইট। আমাকে মেরে ফেললেও আমি ছেলেকে দেখে আসতাম। 1 বছরে একটা মা কি করে সন্তানকে না দেখে থাকতে পারে? আমিও তো তাই বলি, যেখানে আমার ডোমেস্টিক ভায়োলেন্স হয় আমার উপর, অ্যাটেম্প টু মার্ডার 3 বার, একবার না দুবার না, সেখানে আমি কাদের ভরসায় কাদের উপর রেখে আসবো আমার ছেলেকে? এসব নচিকেতা ন্যাকামি, নকশার উপর ডিজাইন, ছেলে ছেলে ছেলে, এবার ছেলে বিক্রি করে খাচ্ছ। সন্দীপ নাকি খুব ছেলে বিক্রি করে খেত, ছেলেকে দেখিয়ে দেখিয়ে নাকি তার ফার্নিচার ভরে গেছে, বাড়িঘর হয়ে গেছে। আগে তো বলতো ক্যাতার মুখ না দেখালে নাকি টাইলস মার্বেল কিছুই বসবে না, পেটের ভাতই আসবে না, অন্নই আসবে না। এখন ছেলেকে বিক্রি করে কে খাচ্ছে? এবার একজন বলেছে, এর ভালোবাসার লোক, ছেলেকে কাছে আনার জন্য কত দূর এগোলো সেটা বলো। ক্যাথা কুড়োতে গিয়েছিলে যেদিন, সেদিন তো ছেলেটাকে আনতে পারতিস। ক্যাতা ঘটি বাটি খাট আলমারি নিতে ভুলিসনি, কিন্তু ছেলে নিতে ভুলে গেলি। তুই আবার মা, কি বলবো বলুন তো, লজ্জা করে না? এই যে ছেলে ছেলে করছে, সবাই তো বোঝে এগুলো ফেক, একটা ভেকদারি ফেক। ছেলে না করে তুই ভিডিও কর, মানুষে ভিউজ দিচ্ছে, নোংরামি কর, মানুষ দেখতে ভালোবাসছে। এই যে একটার সময় ব্লগ চ্যানেলে ব্লগ দিতে বসলি, কি কাজটা ছিল তোর? হ্যাঁ, নিজে পার্সোনাল কাজে তো, হ্যাঁ ঠিক বলেছি, পার্সোনাল কাজে গেছিলি।
ছেলের নাম ভাঙিয়ে রেভিনিউ কামিয়ে ল্যাটার বার্থডে গিফট কিনবে, একেবারে দামি দামি কথা। আচ্ছা ধরলাম তুমি যেদিন এসেছিলে সেদিন তোমার অবস্থা ছিল না ছেলে নিয়ে আসার, কিন্তু তুমি যেদিন খাট বিছানা আনতে গেছিলে তো সেই দিন তোমার সাথে পুলিশ ছিল, তাই না? তো সেই দিন একবার তো ছেলেকে আনার চেষ্টা দেখলাম না। তোমার বাপি তো দেখলাম ওই যে ঘোড়া মানে কলসি তুলে মারতে চাইছিল, তখন তো ওই ঘোড়াটা তুলেও এটাও বলতে পারতে যে আমার নাতিকে বের কর, যত সব নাটক মারতে এসছো। মানে ঘোড়াটা তুলে বলতেই পারতো যে আমার নাতিকে, নাতি, তারা নাতির নাম মুখেই আনেনি, তারা নোংরামিকে সমর্থন করেছে। অযোধ্যাকাণ্ডে বাসের ঠামি বলছে পাশের সিটটা এমনিই খালি। ও ভগবান, যাই করো না কেন কর্মকে কখনো ঠকাতে পারবে না, মনে রেখো, যেমন কর্ম তেমনিই ফল পাবে। পাচ্ছে তো। ঘরে আগুন লাগলে সব ফেলে আগে মার কাজ হলো ছেলে বা মেয়েকে বাঁচাবে। তুমি কি করলে এটা? সত্যি সবাই এই মেয়েটার নোংরামিকে সাপোর্ট করে চোখে জল টলটল করে ফেলছে। বলছে না তুই ছেলেকে আনলি না কেন, তাহলে আর কে যাবে? হ্যাঁ, সন্দীপের ভিডিও কেউ দেখবে না, মাকে আর ছেলেকে দেখতো। আজকে ওর মনে হচ্ছে বিশাল ঠকা ঠকেছে, কারণ ছেলেটা আনলে ছেলেটাকে বিক্রি করে করে ও খেতে পারতো। তোমার ভুলের জন্য তুমি সারা জীবন মনে মনে কষ্ট পাবে। আর একজন বলেছে নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছো, ড্রামা কুইন। একজন বলেছে একদিন তো ছেলেকে দেখতেও গেলে না, তাহলে নয় হয়তো তুমি যে ছেলেকে দেখতে গেছো ওরা ছেলেকে দেখতে দেয়নি, অপমান করে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, কিছু মনে করো না। ওই বাড়ি থেকে আসার পর তো তুমি ছেলে ছেলে করতে না, বরং সারাদিন ঘুরে বেড়াতে, আনন্দ করতে, এমনকি বান্ধবীর ছেলের জন্মদিনেও পাত পেরে খেতে গেছো, তখন তো নিজের ছেলের কথা মনে পড়েনি, এমনকি ক্যামেরার সামনেও বলনি। হঠাৎ কি হলো? হ্যাঁ, তো শরীর ভালো তো? হ্যাঁ, ল্যাটা ঠিক মতন দিচ্ছে না ডোজ? জঘন্য জানোয়ার, নোংরামি করে ও চাইবে ওর নামে সবাই সতীপীঠ রচনা করুক, সাধু সাধু করুক। ছেলে আনবো ছেলে আনবো নাটক করে যাচ্ছ, ছেলেটাকে দাদু ঠাকুমা বড় করুক, তুমি ততক্ষণ দীপ্তর সাথে মজা করে নাও। একদম ঠিক তাই। তুমি তোমার লাইফটা সবাইকে দেখাও, দুঃখ কষ্ট আনন্দ সব কিছু, ছেলের জন্য মনোকষ্ট কান্না কোনো দিন তো দেখাওনি, সব কিছু দেখাচ্ছ। তবে এতদিন বিষয়টা এড়িয়ে গেলে যা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে ছেলেকে না, সব নাটক। আরেকজন বলছে দোষ করলে ক্ষমা চেয়ে ছেলের কাছে ফিরে যেতেই পারতে। না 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 না, ও যেটার জন্য বেরিয়ে এসছে সেটাই কমিউনিটি পোস্টের মাধ্যমে সবাইকে বুঝিয়েছে, জানিয়েছে। সেই দিনও যদি ছেলের একটা কথা, ছেলের নাম, ছেলের জন্য কষ্ট পাচ্ছে, এইটা লেখা থাকতো, মানুষে বুঝতো যে ছেলের কষ্টটাও সে পাচ্ছে না। কার জন্যে কষ্ট পেয়েছে? ল্যাটা। সন্তানকে সাথে করে আনার পরিস্থিতি ছিল না, এটা বিশ্বাস করতে বলো? আমার সন্তান আমি এক পাও আমার সন্তান ছাড়া নড়বো না, কে আমাকে আমার সন্তান ছাড়া এক চুলো নড়ায় দেখি? এত কিছু আনতে পেরেছো, সন্তান আনতে পারোনি। বাহ বাহ।
যত কষ্ট হতো ছেলেকে নিয়ে তারপর বাড়ি থেকে বের হতে, কেন এমন করলে? তোমাদের খুব ভালো লাগতো, দুজনকে খুব মানাতো। সবার জীবনে সব কিছু মনের মতন হয় না, একটু মানিয়ে চলতে হয়। বিয়ের পরও যদি কাউকে ভালো লাগে তা সুন্দর করে সব শেষ করতে হয়, ছেলেকে নিয়ে সুন্দর করে চলে আসতে। হতে পারে দুজনের নামিল ডিভোর্স হয়, কিন্তু এইভাবে না। ছেলেটা জীবনটা দুঃখের মধ্যে ফেলে দিলে না, মা বাবাকে একসাথে পেল। মা বেঁচে থাকতো, পৃথিবীতে বেঁচে আছে, ছেলের কাছে সে কি? তোমার কথা শুনে মনে হয় ছেলের আনার জন্য কিছুই করনি, সবটাই নাটক। কিছু যদি করতে এতদিনে ছেলে তোমার কাছে তোমার ভিডিও আর তোমার কাছেই থাকতো, তোমার ভিডিও দেখতে আর ভালো লাগে না। যখন ছেলের অত হাই ফিভার ছিল তখন তো ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করতে ভোলনি। সন্দীপদার ব্লগে তো পুরো ক্লিয়ার ছিল যে কৃষাণুর শরীর খারাপ। ফোকলা বার্থডে মানানো হয়ে গেছে সেটা বলো। মানিয়েই তো এসে একটা সময় ব্লগ দিচ্ছে। ছেলেটা তোমারও, সন্দীপের যেমন অধিকার আছে ছেলের প্রতি, তোমারও সমান অধিকার আছে। তুমি বলে একটা বছর পার করতে পেরেছো। আমি হলে চুরি করে হলেও নিয়ে আসতাম নিজের সন্তানকে। আর সবার আগে সন্তান, পরিস্থিতি যেমনই হোক ছেলেকে নিয়েই বের হতে যেদিন বেরিয়ে চলে এসেছিলেন। এখন মিথ্যাচারিতা করছে, এটাকে আপনারা বিশ্বাস করবেন না। নাটকবাজি একজন বলেছে, আমি সব জানি তুমি কি জিনিস, আমার বাড়ি ঘড়ি বাড়ি। হ্যাঁ তাই মায়া দাস এর কমেন্টটা সত্যি দেখার মতন। আমি সব জানি তুমি কি জিনিস, আমার বাড়ি ঘড়ি বাড়ি। তাই মায়া দাস, আর আরেকবার পড়লাম, ঠিক আছে। তার মানে এ ভালো করে চেনে যে এ কী জিনিস। সত্যি রাতে পাগল আদর করেনি, তাই ছেলের কথা মনে পড়ছে। খারাপ লাগে, কিন্তু কি করবি বল? তোর কমেন্ট বক্সে কটা ডিলিট করবি, হ্যাঁ কটা ফিল্টার মারবি? মাঝে মাঝে এমন ইমোশনাল কথা বলে ভিউয়ার্সদের বোকা বানাতে হবে তো, না হলে ভিডিও চলবে নাকি? এটা ঘটনা। ছেলের কথা মনে পড়ছে, মা গো মন খারাপ, তাই চাউমিন পার্টি হয়েছে। অনেক পার্টি হয়েছে, দেখছেন না? ওদের মন খারাপে প্রচুর কিছু হয়, প্রচুর কিছু হয়। ওই যে চাউমিন পার্টি দিচ্ছে, গরম গরম রসগোল্লা এলো, তারপরও মন খারাপ। ও জলন্তী বুড়ি, ও জলন্তী বুড়ি, হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গার জলন্তী বুড়িকে বললাম। মা বাবা আনন্দ ফুর্তি করছে, ভুড়ি ভাসিয়ে কোমর দুলিয়ে, যত কান্না ওই যে শুকনো ঠোঁট জিভ দিয়ে চেটে চেটে ভিজিয়ে রাখে। কচি খুচি ককি কচি জানিয়ে না তুই কি মা, তুই হচ্ছিস বিড়ালের মা। এ বাবা কয়, তোমার মা বাবা যদি ভালো বুদ্ধি দিত, তারা যদি ভালো হতো, তবে এইরকমভাবে সংসারটা নষ্ট হতো না। বাচ্চাটার কথা তোমরা কেউ কখনো ভাবোনি, সত্যি তাই। কোর্টে অ্যাটলিস্ট ছেলেকে দেখার জন্য অ্যাপিল করতে পারো, তাও করবে না। কি যে বলেন, খুব খাটনি। তুমি অ্যাকচুয়ালি ছেলেকে চাও না, তুমি শুধু প্রেম প্রেম চু আর কিছু, তোমার মতন মা না থাকাই ঠিক। কি বলবো, প্রচুর প্রচুর, মানে এইখানে ওর এই মিথ্যাচারিতা না, আর ওকে দেখুন, ওকে দেখেই বুঝবেন ও বাড়িতে ছিল না, একটা ফ্রেশনেস ওর মধ্যে। বাড়িতে ঘুম থেকে একটু এলো আলু থালুর থাকে, কিন্তু ও পরিষ্কার পরিচ্ছন্নভাবে আছে। ও জানেই না কি রান্না হয়েছে। এই যে বৌদি চান করেছে, বৌদি কখন চান করেছে, কখন উঠেছে, কখন কি করেছে ও জানেই না। ও এসে একটার থেকে ব্লগ দিয়ে হেব্বি দেখাচ্ছে আমি বাপের বাড়িতে ছিলাম। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। আপনারা এই অনুরোধ করবো, ওর ভিডিও দেখতে হবে না, আমি তার বিষয় বলে দিচ্ছি। আপনারা কমেন্ট বক্সটা দেখে এসে চোখ শান্তি, মন শান্তি, দিল গার্ডেন গার্ডেন করুন। এটুকুনি ছিল আজকের ভিডিও। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all. আর অবশ্যই করে আমি 2 ঘন্টা পর একটা লাইভে আসছি আরজি করে ঘটনা নিয়ে, তিলোত্তমা। চলুন, খারাপ লাগে তার মাকে কি বলেছে, তার মাকে কি ভুল বার্তা দেওয়া হয়েছে, মেয়ের সম্পর্কে কত ভুল তথ্য প্রচারে আনার চেষ্টা করছে, যদি অপসারিত ওই আরজিকর মেডিকেল কলেজ আর হসপিটালের প্রিন্সিপাল, পুলিশের কি ভূমিকা, রক্ষক আমাদের যে রক্ষাকর্তা তাদের কি ভূমিকা, আর শুধুই কি সঞ্জয়ের হাত এর মধ্যে? বড় মাছ বড়শিতে জালে গাঁথার সময় ছোট মাছদের না বলিকা বাকরা করা হয়। চলুন লাইভে আমি সমস্তটাই ক্লিয়ার করব। আমি কি বুঝছি আমি সেটা বলবো, আপনারা কি বুঝছেন আমার কথাতে সেটা বলবেন, আপনাদের মতামত জানাবেন। Love you all.